আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভারতের দাদাগিরি শেষ হয়ে যাচ্ছে, এটাও বলা যায় মোদির দাদাগিরি শেষ হয়ে যাচ্ছে। আমি জানি না মোদি ক্ষমতা গ্রহণের আগে ইন্ডিয়ার এই অবস্থা ছিল কিনা, বর্তমান যে অবস্থাতে ইন্ডিয়া আসছে এই অবস্থাতে ইন্ডিয়া ছিল কিনা, না এর থেকে ভালো অবস্থানে ছিল। আমি যতদূর জানি পররাষ্ট্রনীতিতে এর থেকে ভালো অবস্থানে ছিল। বর্তমানে মোদির পররাষ্ট্রনীতির যে অবস্থা, গোবর মার্কা পররাষ্ট্রনীতি সে চালাইতেছে, এটাতে তার বোঝাই যাচ্ছে তার দাদাগিরি শেষ, তার দাদাগিরি থাকতেছে না। আমার মনে হয় যে এই দেশটা যদি ইউরোপে থাকতো, ইউরোপে তো সবাই ঐক্যবদ্ধ আছে, এই দেশটার জন্য আলাদা বর্ডার দেওয়া লাগতো। ইউরোপেতে কোনো দেশে বর্ডার নাই, এই দেশটার জন্য বর্ডার দেওয়া লাগতো, কারণ এরা হলো সম্পূর্ণ পররাষ্ট্রনীতিতে ব্যর্থ একটা দেশ। আপনি একটা জিনিস দেখেন, শ্রীলঙ্কার থেকে বিতাড়িত হয়েছে ইন্ডিয়া, মালদ্বীপের থেকে বিতাড়িত হয়েছে, যেটা তার ভূখণ্ড থেকে একটু দূরে দূরে, শ্রীলঙ্কা আর হচ্ছে মালদ্বীপ। তারপরে আসেন চায়না, পাকিস্তানের কথা তো বলবো না, কারণ এদের সাথে তো শত্রুতায় চলতেইছে। 81% হিন্দু কান্ট্রি নেপাল, সেখানেও কিন্তু ইন্ডিয়াদের অবস্থান নাই। মায়ানমারের কথা বাদ দিলাম, মায়ানমারেও নাই, ভুটানেও নাই, আফগানিস্তানে তো নাই। আফগানিস্তানে ব্যবসা বাণিজ্য ফেলে রেখে চলে আসছে, আপনারা জানেন। যখন আফগানিস্তান আমেরিকাকে আফগানিস্তান থেকে হটাই দিল, তখন কিন্তু আফগানিস্তান ওই ইন্ডিয়ার যত ব্যবসায়ীরা ছিল ওরা কিন্তু ব্যবসা বাণিজ্য ফেলে রেখে দৌড়ে চলে আসছে, শত শত কোটি টাকার ব্যবসা বাণিজ্য রেখে চলে আসছে ইন্ডিয়ানরা। শেষ ভরসা তাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা বাংলাদেশ, সেটাও হারিয়ে যাওয়ার পথে আমি মনে করি 70% হাতছাড়া হয়ে গেছে। এর আগে আপনারা জানেন শেখ হাসিনা রয়ের অনেককেই বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে, যেমন পুলিশ, তারপরে হচ্ছে গোয়েন্দা সংস্থায় চাকরি দিয়েছিলেন, এখানে কাজ করছে। এখন কিন্তু তারা এখানে নাই। আমি মনে করি গত 53 বছরে, 53 বছরের ভিতর এই লাস্ট 4 মাস মানে ইন্ডিয়া মুক্ত আছি আমরা। ইন্ডিয়া মুক্ত বলতে ইন্ডিয়ার অত আধিপত্য নাই। ইন্ডিয়া যেভাবে আমাদের দেশটারে চুষে খাইছে সেটা কিন্তু 4 মাস অতটা পারতেছে না, এই জন্যই মোদি পাগল হয়ে গেছে। আর বাংলাদেশ যদি হাতছাড়া হয়ে যায়, 75% যেহেতু হাতছাড়া হয়ে গেছে, বাংলাদেশ হাতছাড়া হয়ে গেলে মোদির দাদাগিরি শেষ হয়ে যাবে। এটা শিওর থাকেন যে ইন্ডিয়ার সব থেকে ব্যর্থ প্রধানমন্ত্রী হিসাবে মোদির নামটা লেখা হবে, ব্যর্থ প্রধানমন্ত্রী হিসাবে। কারণ মোদি আসার পরেই শ্রীলঙ্কার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, মালদ্বীপের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, তারপরে হচ্ছে নেপাল ভুটানের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। যে বাংলাদেশ, সেই বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার 75% ডান। তো এই বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হইলে বাঙালিরা তো ইন্ডিয়াদের উঠতে বসতে গালি দিবে।
উঠতে বসতে আঙ্গুল দেখাবে। ওরা প্রচার করতেছে বিভিন্ন টিভি চ্যানেলে, পদ্মার পাড়ে নাকি আমরা মাটির নিচে একটা মিসাইল সিটি করতেছি, এটা ওরা প্রচার করতেছে ইন্ডিয়ার বিভিন্ন টিভি চ্যানেল। আর এই মোদির দাদাগিরি শেষ হওয়ার পিছে ইন্ডিয়ার যে টিভি চ্যানেলগুলা এক নম্বর দায়ী থাকবে। যদিও তারা গদি চ্যানেল বলে, ইন্ডিয়াতে যেটা প্রচার করতেছে সেটা বাংলাদেশে ঘটতেছে না। অটোমেটিকলি ইন্ডিয়া বাংলাদেশের মানুষের মন থেকে উঠে যাচ্ছে। হিন্দুদের মনেও ইন্ডিয়ার জায়গা নাই। যে হিন্দুরা সবসময় ইন্ডিয়াকে ভালোবাসে, বর্তমান পরিবেশ পরিস্থিতির জন্য ইন্ডিয়াকে কিন্তু মন থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। যাই হোক, তো এই যে দাদাগিরি মোদি চলে যাচ্ছে, এটা আসলে হয়তো অল্প কিছুদিন আপনারা দেখতে পারবেন যে তারা এই অঞ্চলে অনেক নিজেদেরকে হ্যাডাম মনে করতো, যে তারাই সব কিছু। হ্যাঁ, তারা সব কিছু মনে করার কারণও আছে। তাদের যে সৈন্য অনেক, সামরিক বাহিনী স্ট্রং আছে, এটা ঠিক আছে, কিন্তু সামরিক বাহিনী স্ট্রং হলে তো হবে না, আপনাকে তো কৌশলী হইতে হবে। আপনারা তো কৌশলেই ফেল করছেন, তা যুদ্ধ কিভাবে করবেন? যুদ্ধ করার আগে যদি কৌশলেই ফেল করে বসেন, যুদ্ধে তো জয়লাভ করতে পারবেন না। সো বর্তমান পরিস্থিতিতে কয়েকটা দেশ দেখলে, ইন্ডিয়ার পরিস্থিতি দেখলে, বাংলাদেশের পরিস্থিতি দেখলে সম্পূর্ণই শিওর হয়ে যাওয়া যায় যে মোদির দাদাগিরি যাচ্ছে, মোদির দাদাগিরি থাকছে না। ইন্ডিয়া নিজেদেরকে দাদা মনে করতো, ইন্ডিয়ার দাদাগিরিও যাচ্ছে। এগুলোর পিছনে সম্পূর্ণ দায়ী হচ্ছে মোদি। এই মোদি আশেপাশের দেশগুলোর সাথে পররাষ্ট্রনীতিতে ব্যর্থ হয়েছে, আর আজকে ইন্ডিয়াকে এইখানে নিয়ে গেছে। ধন্যবাদ।